আঠেরো তারিখে ধুপগুড়ি কাণ্ডের পর গ্রেপ্তার সহ আহত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের খুব শীঘ্রই জামিনের ব্যবস্থা করা হবে বলে তাদের পরিবারের লোকেদের আশ্বাস দেন এবং সাংবাদিক বৈঠকে কি বললেন শুনুন।
হাইকোর্ট সমস্ত ব্যবস্থা পার্টি করবে, আমরা উকিল থেকে শুরু করে যা করার আমরা ব্যবস্থা করব। যদি এই কোর্টে জামিন না হয়, প্রয়োজনে হাইকোর্ট থেকে জামিন করে নেওয়ার বা দায়িত্ব সেটা সুকান্ত মজুমদার কথা দিয়ে যাচ্ছে। আপনারা আপনারা শুধু মনটা শক্ত রাখুন। আর আমরা তো এই কাজ করতে এসেছি, দেশ রক্ষার কাজ। ভারতীয় জনতা পার্টি যারা আমরা করি, আমরা সেই জন্যই এসেছি। তাহলে ডাক্তারবাবুর মার খাওয়া কি দরকার ছিল? আরামসে ডাক্তারের চাকরি করতো, মাইনে এর থেকে বেশি ছিল, এমপির যা মাইনে তার থেকে বেশি মাইনে ছিল। আমি ইউনিভার্সিটি আরামে এরকম ল্যাব ছিল আমার, এসি ল্যাব, তার মধ্যে বসে থাকতাম, ক্লাস নিলেও ভালো না নিলেও ভালো, মাইনে মাসে ঢুকে যেত, এমন আরামের চাকরি ছিল আমার। এই রোদে রোদে ঘুরে বেড়ানোর কি উদ্দেশ্য কি? দেশ রক্ষা করতে হবে, ধর্ম রক্ষা করতে হবে, যাতে ভারতবর্ষ সঠিক দিকে যেতে থাকে আগামী। আপনাদের বাড়ির কারো ছেলে, কারো স্ত্রী, কারো স্বামী, তারা যে জেলে গেছে, তারা এই কাজের জন্য গেছে, দেশের জন্য গেছে। সেটা আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনাদের বাড়ির লোককে জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে আসার দায়িত্ব সেটা আমাদের, সুকান্ত মজুমদার সহ যত নেতৃত্ব এখানে আছে সবার দায়িত্ব হচ্ছে তাদের। আর যতক্ষণ না ছাড়া পাচ্ছে ততক্ষণ আপনাদের পরিবারগুলোর পাশে আমরা আছি। আমাদের সীমিত সামর্থ্য, কিন্তু আমরা তার মধ্যে যতটুকু সম্ভব আমরা সাহায্য করি। আমাদের একজন কার্যকর্তা বুকে লেগেছিল, তারও চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা করেছি, এবং আপনাদেরও জামিনের জন্য যা লাগবে, জামিনের উকিল থেকে শুরু করে সমস্ত কিছু, সেগুলো আমরা ব্যবস্থা করব। আপনারা শুধু কোমর বেঁধে লড়াই করুন, নিজেদের মধ্যে কথা বলবেন না, কোমর বেঁধে লড়াই করুন। চার তারিখে জয়ন্ত দা যখন বিপুল ভোটে যেতে দ্বিতীয়বারের জন্য এমপি হবে, তখন এসপি নিজেই বলবে, ভাই এবার ছেড়ে দাও আস্তে আস্তে, আর কাউকে জেলে রাখার প্রয়োজন নেই, জেলে রাখো। পুলিশ প্রশাসন সর্বতোভাবে ব্যর্থ। ভিডিও ফুটেজ দেখে শুধু চিহ্নিত করে করে বিজেপির যারা লোক তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বিজেপির হিন্দু ছেলেদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হিন্দুরা আক্রান্ত, মন্দির আক্রান্ত হয়েছে, তারপরে হিন্দুদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসন দলদাসের মতো কাজ করছে। সব থেকে বড় কথা, কাস্টাডিতে নিয়ে গিয়ে পুলিশ এদের উপর অত্যাচার করেছে, মেরেছে। প্রয়োজনে আমরা আগামী দিনের বিরুদ্ধে কোর্টে যাব।
ভাঙড়ে ভাঙড়ে দফায় দফায় বোমা বাজি,
ভাঙড় এখন ভাঙড়কে তৃণমূল ভাঙার বাড়ি দিয়েছে। ওখানে বোমাবাজি করে আইএসএফ আর তৃণমূলের মধ্যে মারামারি চলছে।
কিন্তু কেন্দ্রীয় বাহিনী পুলিশ কাউকে দেখা পাওয়া যায় না। সংঘর্ষ।
আজকে কেন্দ্রীয় বাহিনী যেখানে থাকতে বলবে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী সেখানেই থাকবে। পুলিশ বলেছে বুঝে রাখতে, বুঝে রেখেছে।
মিনাখাঁ বিধানসভায় কালীনগরে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
আমরা পুরো বিষয়টি দেখছি, চিন্তা নেই, প্রত্যেকটি মারের হিসেব হবে।
সন্দেশখালীর একশো সাতান্ন সাতাত্তর নম্বর বুথে তৃণমূল পঞ্চায়েত সদস্য তার স্বামীকে রিভলভারের বাট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
এরকম বিভিন্ন জায়গায় ঘটনা, আমরা ছোটখাটো ঘটনা খবর পেয়েছি। তৃণমূল থাকবে আসল, অথচ ঝামেলা হবে না,